ইমাম হুসাইনকে ভালোবাসা ইমানের দাবি, যেমন করে ভালোবাসতেন নবীর সাহাবী। হুসাইনকে ভালোবাসা ইমানের দাবি, যেমন করে ভালোবাসতেন নবীর সাহাবী। জগৎপুরী দিনে রাত, জগৎপুরী দিনে রাত, সর্বদাই গাইব তোমার শান। চিল্লায় বলি আল্লাহু আকবার। যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, দয়াল আল্লাহ, হুসাইনের জন্য আমার অন্তরে মহব্বত আছে গো, কিন্তু আমি মহব্বত দেখাইতে পারলাম না। ওগো দয়াল নবীজি, আপনার দরবারে আমি আরজি জানাই, যদিও আমি কুফা নগরে আছি, কারবালার ময়দানের পাশে। নবীজি গো, আপনার কলিজার টুকরা ইমাম হুসাইনকে আমার পাশে দিয়ে বেজ্জতি করে নিয়ে যাওয়া হয়, আমি কিছুই করতে পারলাম না। এ বন্ধু, কাউলা বিন ইয়াজিদ ইমাম হুসাইনের মাথা মোবারক নিয়ে যখন বাবা ইয়াজিদের রাজ দরবারের প্রথম ফটক, প্রথম গেটের ভিতরে গেল, গিয়ে দেখলো দরজা বন্ধ। সেনাবাহিনীকে অনুরোধ করলো, ইমাম হুসাইনের মাথা মোবারক নিয়ে আসলাম, ইয়াজিদের দরবারে যাব, গেটটা খোলো। সেনাবাহিনী, ইয়াজিদের সেনাবাহিনী ডাক দিয়ে বলে, কাউলা বিন ইয়াজিদের সকালবেলা এসো, এখন গেটটা খোলা যাবে না। কাউলা বিন ইয়াজিদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক নিয়ে বাবা নিজের ঘরের ভিতরে নিয়ে গেলেন। ঘরের ভিতরে নিয়ে মাটির ভিতরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক বেইজ্জতির সাথে মাটির উপরে রাইখা স্ত্রীকে, কাউলা বিন ইয়াজিদ স্ত্রীকে ডাক দিয়ে বলে, স্ত্রী, তোর জন্য বড় একটা উপহার নিয়ে আসলাম। কাউলা বিন ইয়াজিদের স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী, কি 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 আমার জন্য এমন কি দামি পুরস্কারটা নিয়ে আসলো? ওই শয়তান ডাক দিয়ে বলে, আমি ইমাম হুসাইনের মাথা মুবারক নিয়ে আসছি, এর চেয়ে বড় উপহার পৃথিবীর জমিনে আর নাই। সকালবেলা যখন লইয়া যাইব রে, তখন আমার দশ হাজার আশরাফি দিনার উপহার দিব, এই জন্য বললাম বড় একটা পুরস্কার নিয়ে আসলাম। কাউলা বিন ইয়াজিদের স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী রে, আমি বাহির হয়ে দেখতেছি রে, যার মাথা মুবারক নিয়ে বললাম আমার জন্য বড় উপহার আনলা, আমি দেখতেছি ওই মাথা মুবারক থেকে আসমান পর্যন্ত একটা নূরের রোশনি দেখা যায়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মেলন।
এ বন্ধু, কাউলা বিন ইয়াজিদের স্ত্রী ডাক দিয়ে বলে, কাউলা বিন ইয়াজিদ পাপিষ্ঠ রে, তোর ঘর আমি এক সেকেন্ড করতে পারবো না, আর যদি একটা সেকেন্ডের জন্য তোর ঘরের ভিতরে ঢুইখা যায় আমার জীবন শেষ হয়ে যাবে, পরকাল শেষ হয়ে যাবে, এখন থেকেই তোর ঘর থেকে চলে গেলাম। আমার নবী নূরানি জবান মুবারক দিয়ে ইমাম দাইলভী রাহমাতুল্লাহি আলাইহি আল ফিরদাউস বিমাসুরিল কিতাবের ভিতরে একখানা হাদিস মুবারক বলে, প্রথম খণ্ড বাউন্ন পৃষ্ঠার ভিতরে বন্ধু একশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। আমার নবীজি বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমার নবীজি বলেন, আনা শাজারাতুন ওয়া ফাতিমা হামলুহা ওয়া আলিয়ুন লিকাহুহা ওয়াল হাসানু ওয়াল হুসাইনু সামরাতুহা ওয়াল মুহিব্বুনা আহলে বাইতি ওয়ারাকুহা মিনাল জান্নাতি হাক্কান হাক্কা। চিল্লায় কি বলা যাবে সুবহানাল্লাহ? আমার নবী পাক নূরানি জবান মুবারক দিয়া ডাক দিয়া বলে, বন্ধু একটু গভীর মনোযোগ দিতে হবে। আমার নবীজি বলে, আনা শাজারাতুন, আমি হইলাম একটা গাছ মুবারক, উপমা দিচ্ছে আমার নবীজি। আমার নবী বলে, আনা শাজারাতুন, আমি একখান গাছ মুবারক, ওয়া ফাতিমা হামলুহা, আমি নবী হইলাম গাছ রে, ওই গাছের ডাল হইল মা ফাতেমা। আমার নবীজি বলে, ওয়া আলিয়ুন লিকাহুহা, আমি নবী হইলাম গাছ আর ফাতেমা হইল ডাল, আর ওই গাছের ফুল হইল হযরত আলী। আমার নবীজি বলে, ওয়াল হাসান ওয়াল হুসাইনু সামরাতুহা, আমি নবী গাছ রে, ওই গাছের ফলগুলা হইল আমার কলিজার টুকরা ইমাম হুসাইন। এ বন্ধু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো দয়াল নবীজি, আপনি উপমা দিলেন, আপনি একখান গাছ মোবারক, ফাতেমা হলো ডাল, আলী হইল ফুল, হাসান হুসাইন হইল ফল। ওগো ইয়া রাসূলুল্লাহ, এই বানেশ্বরের জমিনে, এই এলাকার ভিতরে যারা ইমাম হুসাইনকে ভালোবাসবে, ইমাম হাসানকে ভালোবাসবে গো, তারা কি হবে? আপনি নবী গাছ, গাছের কি হবে ইয়া রাসূলুল্লাহ? আমার নবীজি ডাক দিয়ে বলে, ওয়াল মুহিব্বুনা আহলে বাইতি ওয়ারাকুহা, আমি নবী হইলাম গাছ রে, আর হুসাইনকে যারা ভালোবাসবে তারা হইল আমি নবীর গাছের পাতা। সুবহানাল্লাহ। হাদিস বলতেছি, ওই কোনার মেজে শুনতেছেন নি আপনারা? আপনারা ওই শুনতেছেন নি? আমিও তো জিকির করতে পারতাম, গজল করতে পারতাম, আমার যে সময় নাই, আমি ওয়াজ করতে করতে সময় নাই। এ হটটা কি কইলে মনি কইলে আমি হটটা কইতাম না, এক লাইন কই, এক হটটা কইতাম, কইলে নি আবার সেট তুলে জায়গা।
নিজে ভালো জগৎ ভালো, নিজে ভালো জগৎ ভালো, এই কথা কেন বুঝো না? নিজে ভালো হয়ে দেখো না রে মন কানা, নিজে ভালো হয়ে দেখো না। এটা বলে দিছে ফিরে যাবো গা, সে ফিরে যেত না। সর্বদোষের দোষী হইয়া অন্যের দোষ খুঁজি, সর্বদোষের দোষী হইয়া অন্যের দোষ খুঁজি, নিজের দোষে অন্যের দিয়া নিজেই শ্রেষ্ঠ সাজি। কথা বলা করে, নিজের দোষ অন্যের দিয়া নিজেই শ্রেষ্ঠ সাজি। বেশভূষণে হলে ভালো, বেশভূষণে আর কি, বেশভূষণে হলে ভালো, ভিতর যাচাই করি না, নিজে ভালো হয়ে দেখো না ওরে মন কানা, নিজে ভালো হয়ে দেখো না। নিজের ডোল নিজেই পিটাই হই না কবু নত। আমি কই আমি একজন, কথা কনা করে, আমার মতো আলেম না, আমার মতো ফিসা, কথা কনা করে, আমার মতো স্বাস্থ্য আর কেউ কষ্ট নিতেছে, উচিত কথা। কিন্তু নিজের ডোল নিজেই পিটাই হই না কবু নত, ভালো মন্দের দ্বার দাঁড়ি না হই না কবু ছোট। ঠিক কিনা কর না? কে ভালো আর কে মন্দ, কে ভালো আর কে যে মন্দ, বুঝে অথা বুঝি না, নিজে ভালো হয়ে দেখো না ওরে মন কানা, নিজে ভালো হয়ে দেখো না। ভালো সঙ্গের সাথী হলে হবে স্বভাব ভালো, ভালো সঙ্গীর সাথী হলে হলে স্বভাব ভালো, মন্দের গোড়া স্বভাব যাবে খুলবে দিব্যের আলো। আপনি যদি সঙ্গ গুণ, একটা কথা আছে না, লোহা বলে জ্বলে বসে যাবে, কথা কথা কেন? এইটাই আমি কইছি যে ভালো সঙ্গের সাথী হইলে স্বভাবটা ভালো, কথা কথা কেন? আর কইতাম না, আর কইলে সেট করে যাবো গা। সাধুর বেশে গুরসে শয়তান, মানুষ তারে চিনল না। এটা হলো লাস্টের কথাটা। চিনলে কবিনি আল্লাহু আকবার। আমার বন্ধুরা বাবারা, কাউলা বিন ইয়াজিদ ডাক দিয়ে বলে, স্ত্রী রে আমার রাইখা যাবি না। কাউলা বিন ইয়াজিদের স্ত্রী বলে, না ফরমান, তোর সাথে আমি এক সেকেন্ড গড় করব না।
আমার নবী ওই কাউলা বিন ইয়াজিদের ব্যাপারে হাদিসটার সাথে মিলে গেল বাবা। আমার নবী বলে, আনা শাজারাতুন, আমি হইলাম গাছ, আর আমার হুসাইনকে যারা ভালোবাসবে তারা হইল গাছের পাতা। আর আমার নবী বলে, মিনাল জান্নাতি হাক্কান হাক্কা। আলেম যারা আছে বাবা, এখানে দুইবার মানে একটা তাগিদ ব্যবহার করা হয়েছে, মিনাল জান্নাতি হাক্কান হাক্কা। আমার নবী বলে গো, যারা আমার হুসাইনকে ভালোবাসবে, হাসানকে ভালোবাসবে, শের খুদা আলীকে ভালোবাসবে, আমার মা ফাতেমারে ভালোবাসবে, মিনাল জান্নাতি হাক্কান হাক্কা, সত্যিকারই তার বাড়ি হইল জান্নাতের ভিতরে। কয় জান্নাতের জন্য, আমার আল্লাহর সন্তুষ্টির জন্য, নবী কামলিওয়ালার সন্তুষ্টির জন্য, ইমাম হুসাইনের সন্তুষ্টির জন্য তোর লাথি দিয়ে তালাক দিয়ে গেছি গা, তোর ঘর আর করতাম না। আমার বাবারে বন্ধুরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক নিয়ে বাবা পরের দিন সকালবেলা, কন্যা কোন দিন? কোন দিন? পরের দিন সকালবেলা কামলা বিন ইয়াজিদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক নিয়ে রে বাবা ইয়াজিদের দরবারে যখন হাজির হয়ে গেলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক নিয়ে ইয়াজিদ যে রুমের ভিতরে শয়ন করে বাবা ঘুমায়, ওই রুমের ভিতরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক নিয়ে রাখল। রাত্র যখন হয়ে গেল বাবা, সে রাত্রিবেলা মদ পান করে ঘুমাইতো। আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ?
নাউজুবিল্লাহ।
রাত্রে বাবা সে ইয়াজিদ যখন মদটা খায় ঘুমাইছে, ঘুমে অচেতন। ওই ইয়াজিদের স্ত্রী ঘুম থেকে উঠে দেখে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারকের চতুর্দিকে সুন্দর সুন্দর সাদা পাখিগুলা ঘুরে আর করুণ সুরে কাঁদতে আরম্ভ করতেছে। ইয়াজিদের স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী রে, মদ খেয়ে অচেতন অবস্থায় ঘুমিয়ে গেল, একটু উঠো, তাকা দেখো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক মধ্যে রেখে সবুজ সাদা রঙের পাখিগুলা ঘুরে আর ক্রন্দন করে কান্দে। ইয়াজিদ বাবা ঘুম থেকে উঠে ডাক দিয়ে বলে, স্ত্রী রে, কারো কাছে বলবি না, ইমাম হুসাইনের মাথা মুবারক এইভাবে মদ নেশাগ্রস্ত অবস্থায় হাতের ভিতরে নিয়ে যে সত্তর জন কারবালার ময়দান থেকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক নিয়ে গেল, তাদেরকে রাত্রিবেলা রাজদরবারে ইয়াজিদ দেখাইয়া ইমাম হুসাইনের মাথা মুবারক দিয়ে বলল, তোমাদের তাঁবুর ভিতরে ইমাম হুসাইনের মাথা মুবারক রেখে দিবা। যখন রাত্রিবেলা সত্তর জন বাবা পাহারাদার, সত্তর জন যে সত্তর জন কারবালার ময়দান থেকে ইমাম হুসাইনের মাথা মুবারক নিয়ে আসছিল, তাদের কাছে ইমাম হুসাইনের মাথা মুবারক দেওয়া হলো। তাঁবুর ভিতরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক রাইখা রে বাবা, সত্তর জন প্রহরী যখন ঘুমাইতে আরম্ভ করলো, এর ভিতরে একজন এর ভিতরে একজন ঘুমটা ভেঙে গেল। কে বলছেন দেখেন, ওই দলিলটা আমি আপনাদেরকে দিতে আরম্ভ করি। যিনি বলতে আরম্ভ করলেন ওনার নাম হলো আবু মুহাম্মদ সুলাইমান আমস কুফি তাবিবি রহমতুল্লাহি আলাইহি। সুবহানাল্লাহ। সুলাইমান আমস তাবিবি আমার আল্লাহর কাবা ঘরের মধ্যে রেখে হজ করতে যাইয়া কাবা ঘর তোয়াফ করে বাবা ও সত্তর জনের কথাই আসবে রে বন্ধু। সুলাইমান আমস কুফি তাবিবি রহমতুল্লাহি আলাইহি, একটা কথা মনে হয়েছে কইতাম নি, আমরা যে কোরআন তাফসিরটা করি, আমার নবীজি বলেন কাবা ঘরের একটা জবান আছে, মানে জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে। এটা রওয়ায়াতটা হলো ইমাম তাবরানি মুআজামুল আওসাদের ভিতরে। সুবহানাল্লাহ বলা যাবে। কাবা ঘর কিন্তু পাথর দিয়ে তৈরি, পাথর দিয়ে তৈরির ঘরে ইমাম তাবরানি মুআজামুল কবিরে বা মুআজামুল আওসাদে লিখেছেন কাবা ঘরের একটা জিহ্বা আছে, দুইটা কি আছে? ঠোঁট। জোরে। সুলাইমান আমস কুফি তাবিবি আমার আল্লাহর ঘরটার মধ্যে রেখে যখন তোয়াফ করতে আরম্ভ করলো, সুলাইমান আমস রহমাতুল্লাহি আলাইহি নিজের কান্দারে শুনতেছে, আর একটা লোক ওনার পাশে দিয়ে তোয়াফ করে, তোয়াফ করে করে বলতে আরম্ভ করলো আমার আল্লাহর দরবারে বলে, আল্লাহ গো, মনে রাখেন, আল্লাহ গো, আমি তোমার দরবারে বড় পাপ করলাম, মনে হয় তুমি আমারে মাফ করবা না। এইভাবে যখন সুলাইমান আমস রহমাতুল্লাহি আলাইহি কাবা ঘরে তোয়াফ করে, ওই লোকটাও সাথে সাথে তোয়াফ করে আমার আল্লাহর দরবারে ক্ষমা চায়। তারপরে আবার আল্লাহ আমার আল্লাহর দরবারে বলে, হয় মনে হয় তুমি আমারে ক্ষমা করবে না। সুলাইমান আমস রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি সাতবার তোয়াফ করে ওই লোকটাকে হাতে ধরে মাকামে ইব্রাহিমের পাশে নিয়ে জিজ্ঞেস করলাম, কিরে ভাই, যে জায়গাটার ভিতরে তুমি তোয়াফ করো এটা রহমত পূর্ণ জায়গা, এটা তোয়াফের এরিয়া, তোয়াফের এরিয়ার ভিতরে রে আর কাবা ঘরে ধরে রুকনে ইয়ামনি এবং কাবা ঘরের দরজায় ধরে ধরে আমার আল্লাহর দরবারে দোয়া করলে আমার আল্লাহ কবুল কইরা লয়। তুমি দেখতেছি তোয়াফ করো রে, আর বলো আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, তারপরে আবার বলো মনে হয় আল্লাহ তুমি আমারে মাফ করবা না। কেন রে ভাই এমন করো বুঝলাম না, এমন কি তুমি গুনাহটা করলা? ওই লোকটা ডাক দিয়ে বলে, সুলাইমান আমস গো, আমি এমন একটা গুনাহ করেছি আমার আল্লাহর দরবারে কোনো মাফ নাই। সুলাইমান আমস কুফি তাবিবি রাহমাতুল্লাহি আলাইহি বল, ভাই তুমি কেমন গুনাহ করলা? পৃথিবীর জমিনটা যত বড় তার চেয়ে বেশি গুনাহ করলাম নাকি? ওই লোকটা দাঁড়ায়, ওই লোকটা ডাক দিয়ে বলে, পৃথিবীর জমিনে যতটুক বড় হবে তার চেয়ে বেশি গুনাহ আমি করেছি। সুলাইমান রাহমাতুল্লাহি আলাইহি বলে, আমার আল্লাহর সাত আসমান সাত জমিনের চেয়ে বেশি নাকি? ওই লোকটা বলে, সুলাইমান আমস কুফি তাবিবি, তার চেয়ে বেশি আমি গুনাহ করলাম। সুলাইমান আমস এবার ডাক দিয়া বলে, কি গুনাহ করলি তোর জবান থেকে একটু শুনতে চাই। কয়া জিদ্দকন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক সত্তর জন পাহারার ভিতরে তাঁবুর ভিতরে রাইখা দিল। ওই সত্তর জন পাহারাদারের ভিতরে আমি একজন ছিলাম। এই জন্য মনে করি গো, আমার আল্লাহ মনে হয় আমারে মাফ করবে না। আপনাদের ধারণা কিটা? মাফ করব? কথা কন না কেন? করব? সুলাইমান আমস বলে, ওই লোকটা ঘুমের ভিতরে ইমাম হুসাইনের তাবু মুবারক মাথা মুবারক রাইখা ঘুমের ভিতরে দেখতেছে সমস্ত পৃথিবী অন্ধকার হইয়া ঠাডা জিলখি দিয়া আসমান থেকে সাজগুলা আস্তে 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 জমিনের দিকে আসতেছে। সুবহানাল্লাহ।
সুন্নিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।